আপনারা দেখছেন চিরসবুজ বার্তা, সঠিক খবর সবার আগে।
আজ তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে হাওড়ার ইছাপুর তৃণমূল কংগ্রেসের সদর প্রধান কার্যালয়ের সামনে পালন করার জন্য উপস্থিত ছিলেন হাওড়ার মধ্য হাওড়ার কেন্দ্রের বিধায়ক শ্রী অরূপ রায় মহাশয়, হাওড়ার কেন্দ্রের সাংসদ শ্রী প্রসূন ব্যানার্জি বন্দ্যোপাধ্যায় মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ভাস্কর বন্দ্যোপাধ্যায় মহাশয়, ডোমজুড় কেন্দ্রের বিধায়ক শ্রী কল্যাণ ঘোষ মহাশয়। এছাড়াও আরও অনেক নেতা এবং নেতৃবর্গরা এই অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুললেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লগনদীপ সিং মহাশয় এবং এস মিশ্র মহাশয়।
দীর্ঘদিন ধরে দু হাজার এগারো সাল থেকে হয়ে আসছে, সেই বিবেক সঙ্গতি আমরা এই সিঁড়ি পৌঁছে দিয়েছি। সঙ্গে হাওড়ার যারা জেলায় আনন্দময় হোক, খুশিতে ভরে উঠুক। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় যেভাবে মানুষ একটা খুশির মধ্যে দিয়ে দিন অতিবাহিত করছেন, সেইভাবেই আপনাদের সকলের খুশির মধ্যে দিয়ে আপনারা আপনাদের আগামী জীবন কাটান, এটাই প্রার্থনা করি। এবং দু হাজার পঁচিশ সাল আপনাদের সমস্ত অসমাপ্ত কাজ সমাপ্ত হোক, আপনাদের আটকে থাকা কাজগুলো সমস্ত সম্পন্ন হোক এবং সমস্ত দুঃখ, দারিদ্র, বেদনা, হতাশা, গ্লানি সবকিছু দূর হয়ে যাক, এটাই প্রার্থনা করি
হাওড়ার ইছাপুর কদমতলা থেকে ক্যামেরায় শুভদীপ রায় রিপোর্ট, চিরসবুজ বার্তা। নমস্কার।
ভগবানের কাছেই।